মলিনার কেরিয়ার মোহনবাগানে কি শেষের পথে? এমনই কিন্তু নানা জল্পনা বা এমনই নানা আলোচনা বা দাবি মোহনবাগান সমর্থকদের কাছ থেকে এসছে। তবে কিছু আজব দাবি আমাদের চোখে পড়েছে। গতকাল ম্যাচ শেষে ফুটবল ব্যোমকেশে মোহনবাগান সাপোর্টার জনপ্রিয় ইউটিউবার তার একটা ভিডিওতে দেখা গেছে যে Dimi fake god, real god নয়, মানে খুব জঘন্যভাবে দিমিত্রি পেত্রাতসকে আক্রমণ করেছেন। স্ক্রিনে ভিডিওটা রাখলাম, তোমরা দেখে নিও। এবং
সি সোড়ে বাচ্চা ডিমি নাকি গোল? সোড়ে বাচ্চা ডিমি কি করলো আজকে ভাই? সোড়ে বাচ্চা ডিমি তো নামেনি আজকে তো।
অবশ্যই আরও একটা বিষয় যেটা, যে ম্যাচ হেরেছে মোহনবাগান, যে ম্যাচে দিমি স্টার্টিং ইলেভেন তো দূরস্থ, গেম টাইম পর্যন্ত পায়নি। ম্যাচ শেষে মলিনার সঙ্গে একরকম বাগবিতণ্ডা মনোমালিন্য হয়ে যাওয়ার পর দিমিকে মানে অস্বাভাবিকভাবে দোষারোপ শুরু করেছে মোহনবাগান সমর্থকরা। আমি বুঝতে পারছি না কেন ভাই। মোহনবাগানের গতকালকের ম্যাচ হারার পেছনে প্রথম ও প্রধান কারণ হলো মোহনবাগান টিম ফিটনেস, যেখানে প্রশ্নচিহ্নর আন্ডারে থাকছে হোসে ফ্রান্সিসকো মলিনা, কারণ তিনি সঠিক টাইমে গেম প্ল্যান শুরুর জন্য, প্লেয়ারদের ফিটনেস তৈরির জন্য বা মোহনবাগান টিমটাকে স্ট্রংগেস্ট টিম প্রুফ করার জন্য যতদিন আগে থেকে দরকার ছিল যে একটা ক্যাম্প করা, আরও অনেক বেশি কম্পিটিটিভ ম্যাচ খেলা, সেগুলো ফ্রান্সিসকো মলিনা কিন্তু করেননি। তবে তার যা রেজাল্ট আসার দেখা গেছে, আহালের বিরুদ্ধে গোটা ম্যাচ মোহনবাগান প্লেয়াররা ধুকেছে ভাই, ঘরের মাঠে ধুকেছে। উল্টো দিকে দাঁড়িয়ে মোহনবাগানের আরও একটা হারের কারণ হলো মাঝমাঠ। ভাই, যেখানে মোহনবাগানের মাঝমাঠ বলে কিচ্ছু ছিল না, যেখানে সাহাল আব্দুল সামাদকে ইউজ করা হয়েছে রাইট উইংয়ে। আমরা এর আগেও ভিডিওতে বলেছিলাম ভাই, সাহাল রাইটে কিন্তু চূড়ান্ত ফ্লপ ইউজ করা হয়েছে সেখানে। মানে একটা টিমে দেখা গেছে দুজন ডিফেন্সিভ মিডিও রয়েছে, দুটো উইং বলা যায়, দুটো উইং না, রাইটের দিকে ঠেলে দেওয়া হয়েছে সাহালকে, যেখানে তাকে অ্যাটাকিং মিডফিল্ডার রাখলে হয়তো জেসন কামিন্সের সঙ্গে আরো অনেক বেশি ভালোভাবে একটা কম্বিনেশন তৈরি করে গোলের চান্সেস ক্রিয়েট হতে পারতো, বা কোথাও গিয়ে ম্যাকলারেনদের ইউজ করা যেতে পারতো। এবার ম্যাকলারেনদের ইউজ কেন করা হয়নি পরবর্তীতে? কারণ ম্যাকলারেন, রবসন রবিনহো, রবিনহোকে তো ফিট মনেই হয়নি ভাই, অত বড় পদ নিয়ে ভাই কোনো ফুটবলার ফিট হতে পারে না। সেখানে দাঁড়িয়ে তাকে নামানো হয়েছে ওরকম টাইমে সেভেন্টি ফাইভ মিনিটে, কারণ তিনি ফিট না বলে। জেমি ম্যাকলারেনের ক্ষেত্রেও কেসটা এক, তিনি ফিট না বলে তাই অত পরে নামানো হয়েছে। এবং সেখানে গিয়ে সাংবাদিক সম্মেলনে ম্যাচের পর যখন সাংবাদিকরা প্রশ্ন করছে যে কোচ তোমার কি মনে হয় বা আপনার কি মনে হয় যে এই ম্যাচটা হারের কারণে মোহনবাগানের ফিটনেস দায়ী, কোচ তখন বলছে না, আমি মোহনবাগানের খেলায় খুশি, আমি আমি মনে করি না যে মোহনবাগান ফিটনেসে কোনো প্রবলেম আছে। যদি এটা তোমাদের মনে হয় এটা সম্পূর্ণ তোমাদের মতামত, আমি এটা মানছি না। উল্টো দিক দিয়ে বিশাল কাইথ কিন্তু বলে দিয়েছে যে আমরা প্রপার ম্যাচ পাইনি, যে ম্যাচগুলোতে আমরা নিজেদেরকে আরও বেশি করে খেলে পারফর্ম করে নিজেদের মধ্যে যে কম্বিনেশন সেটা তৈরি করব, মানে প্র্যাকটিস ম্যাচ ঠিকঠাক বা ওয়ার্ম আপ ম্যাচ যেটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে সেটা পাইনি। তো ভাই ডুরান্ড কাপটাকে পুরো প্র্যাকটিস ম্যাচ হিসাবে পুরো টিমকে কেন নামানো হয়নি? সেখানে বিদেশিরা যার যখন মনে হয়েছে এসছে, কেউ পাঁচ কেজি সাত কেজি ওয়েট বাড়িয়ে এসছে, রবসন রবিনহো এক সপ্তাহ আগে এসছে, তিন দিন আগে এসছে মেহতাব। তো এইভাবে যদি গোটা টিমের স্ট্রাকচার চলতে থাকে, মোহনবাগান ম্যানেজমেন্টের যদি মনে হয় আমরা আইএসএল এর বাইরে এএফসি কে টার্গেট করব, তাহলে এই এএফসি টার্গেট করে যখন বিগ বাজেটের দল গঠন হবে, টিমটার মধ্যে যদি কোনো পরিকল্পনা না থাকে, গেম প্ল্যান না থাকে, তুমি মাঝ মাঠের প্লেয়ারকে উইংয়ে ঠেলে দেবে, মাঝ মাঠের প্লেয়ার বিদেশি ফুটবলারকে বসিয়ে রাখবে, এবং সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে এই টিমটার মাঝমাঠ থেকে যদি অপারেট না হয় তাহলে ভাই কিভাবে খেলাটা হবে? যেখানে গ্রেগ স্টুয়ার্ট গোটা মাঠ জুড়ে খেলে বল নিয়ে খেলা তৈরি করতো। আইএসএল এর ম্যাচে প্রচুর ম্যাচ আছে, মোহনবাগান ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে ম্যাচ বের করে নিয়েছে, প্লেয়াররা তাদের একার কারিশমাতে ম্যাচ বের করে নিয়েছে। ভাই স্ট্র্যাটেজির দিক থেকে মলিনার কাছে কালকে থেকে কালকে পাওয়া গেছে জিরো একদম, যেখানে স্ট্রাইকিং জোনের সঙ্গে মাঝমাঠ এবং ডিফেন্সের কোনো সমন্বয় ছিল না। আমি কথাগুলো বলছি এর প্রুফ দেখাবো তোমাদের যে ভাই আহালের মতো একটা টিম এসে গোটা ডিফেন্সিভ ফুটবলটা খেলেছে, তারপর কাউন্টার অ্যাটাক বা সুযোগ বুঝে গোল করে দিয়ে চলে গেছে, এমন নয়, প্রপার গেম খেলেছে, তারা পজিশন রেখেছে, গোটা ম্যাচে তারা সাতান্ন পার্সেন্ট পজিশন রেখেছে, তেতাল্লিশ মোহনবাগানের শট টোটাল শট কিন্তু গোলে নিয়েছে বারোটা আহাল, মোহনবাগান সাতটা। এই সাতটার মধ্যে একটা শট অন টার্গেট মোহনবাগানের ভাই, পাঁচটা আহালের। তাহলে তারা গোল করবে না কারা গোল করবে? বিগ চান্স মিস করেছে মোহনবাগান একটা, আহাল বিগ চান্স ক্রিয়েটই করেনি, বাট মোহনবাগান মিস করেছে। ম্যাকলারেন মিস করেছে, কামিন্স মিস করেছে, প্রত্যেকে মিস করেছে, সাহাল মিস করেছে, লিস্টন মিস করেছে। ডার্বি ম্যাচের পর থেকে বা ডার্বি ম্যাচেও যেভাবে লিস্টন পকেটে ছিল, এটাতেও পকেটে রয়েছে। এছাড়াও কিন্তু মানে ওই যেটা বলছিলাম, বিগ চান্স যেমন ক্রিয়েট মোহনবাগান করেছে, তেমনি মিসও করেছে, সেই স্ট্যাটসটাই রয়েছে এখানে। পাসিং অ্যাকুরেসি সেখানে দেখা যাচ্ছে seventy nine percent Mohun Bagan, eighty four percent Ahal, ঠিক আছে। কর্নার ছটা আহালের, চারটে মোহনবাগানের। মানে প্রত্যেকটা দিক থেকে কিন্তু অ্যাকুরেট বলের ক্ষেত্রে, অ্যাকুরেট পাসের ক্ষেত্রে, বলা যায় শট অন টার্গেটের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আহাল এগিয়েছিল। মানে গোটা ম্যাচের মধ্যে বিশাল কাইথ দুটো ভালো সেভ করেছে, যদি না করতে পারতো তিন গোলে অন্তত আহালের বিরুদ্ধে হারতে পারতো। ভাই এরপরে সেপাহানের বিরুদ্ধে, আল হুসেনির বিরুদ্ধে কিভাবে জিতবে? অনেকে ভাবছে যে ভাই কামব্যাক করব আমরা, পরবর্তী আহালের হোম গেমে গিয়ে পারফরমেন্স করব, সেখানে আমরা কামব্যাক করব। ভাই যুব ভারতীতে চল্লিশ হাজারের ওপর একটা অ্যাটেন্ডেন্স, সমর্থকরা রয়েছে, সমর্থকদের অ্যাডভান্টেজে তোমরা যদি না পারো ওই ঘরের মাঠে গিয়ে তোমরা পারবে কি? আদতে পারবে না। এবং আল হুসেনি এবং সেপাহানের বিরুদ্ধে ছেড়ে দাও ভাই, ওদের বিরুদ্ধে মানে ভরপুর ডোবাবে মোহনবাগান। দেশে তোমরা যেখানে দেশকে রিপ্রেজেন্ট করছো, যেখানে কাফার জন্য প্লেয়ার ছাড়লে না, সেখানে এই নোংরা পারফরমেন্স, ভাই অবভিয়াসলি খালিদ জামিল ভাবছে যে ভাই ঠিক আছে, এই প্লেয়ারদের যদি মানসিক দিক থেকে এটা ঢুকে যায় যে আমি ক্লাবের জন্য পারফরমেন্স করব, আমাকে ক্লাব বহু টাকা দিচ্ছে, ব্যাস আমি ফিট। ভাই ওভার প্রাইস দেয়া হচ্ছে প্লেয়ারদের এই গেমের পর। আশা করি এটা তোমরা বুঝতে পারছো যে এই প্লেয়াররা ওভার প্রাইস এবং শুধু টাকার নেশায় মাঠে নামছে জার্সি পরে, আদারওয়াইজ কিচ্ছু না। এই ফুটবলারগুলো কোনো রকমভাবে মোহনবাগান জার্সির প্রতি কোনো রকম সম্মান নেই, থাকলে এই পারফরমেন্স দিত না। Not a single player কালকে নিজের ডেডিকেশন দেখিয়েছে। ভাই কবে লিস্টন দশটা চান্স আর মধ্যে একটা গোল করবে তাই নিয়ে লাফালাফি করে আলটিমেট কোনো লাভ নেই, কারণ শুধু আইএসএল এ বাঘ হয়ে থেকেও তো লাভ নেই, কারণ মোহনবাগান টিমটাই তো এমন করা হচ্ছে যাতে পরবর্তীতে এএফসিতে ভালো পারফরমেন্স করতে পারে।
আমি জানি না এর পরবর্তীতে সেপাহানের বিরুদ্ধে কি করবে এবং কোচ মলিনা এবং যেটা দেখা গেল দিমির মধ্যে যে বাক বিতণ্ডাটা চললো টিমের মধ্যে বা কোচ এবং তার টিমের ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ার আদেও ঠিক আছে কিনা, কোচের আদেও ড্রেসিং রুমে প্লেয়ারদের ওপর কন্ট্রোল আছে কিনা, ডিসিপ্লিনের দিকে নজর আছে কিনা, প্রত্যেকটা বিষয়ে একটা প্রশ্ন থাকছে। তোমরা অবশ্যই তোমাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।